This is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। তো তোমাদের প্রিপারেশনকে আরও একটু বুস্ট আপ করার জন্য আজকের ক্লাসে আমরা ইংলিশ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে ডিসকাস করব। 2015 সালে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে পেপার হয়েছিল, সেই কোশ্চেন পেপার থেকে 15টি ইংলিশের কোশ্চেন নিয়ে আমরা আজকের ক্লাসে ডিসকাস করব। এর আগের ক্লাসে আমরা 2013 সালের কোশ্চেন পেপার থেকে 25টি ইংলিশ কোশ্চেন করেছিলাম। তোমরা সেই ক্লাসটি না দেখে থাকলে দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে। তো চলো, আমাদের আজকের ক্লাস আমরা শুরু করছি 2015 সালের West Bengal Police Constable question paper এবং আজকের 15টি কোশ্চেন। তো আজকের প্রথম প্রশ্ন রয়েছে, The antonym of absurd is. তো অ্যাবসার্ড এই শব্দটির অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ কি হবে? তো বিপরীত শব্দ জানার আগে আমাদের প্রথমে জানতে হবে অ্যাবসার্ড শব্দটির অর্থ কি রয়েছে। তো অ্যাবসার্ডের অর্থ আমরা পাবো ইললজিক্যাল, যার কোনো যৌক্তিকতা নেই বা অবাস্তব কিছুকে আমরা বলবো কিন্তু অ্যাবসার্ড। তো অ্যাবসার্ডের যদি আমরা বিপরীত করতে চাই, তাহলে অবশ্যই হয়ে যাবে বাস্তব। তো বাস্তব মানে হয়ে যাবে র্যাশনাল। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 1। নেক্সট আমরা দেখে নেব question number 2। She has three children R dash her husband. তো ফিল ইন the blanks রয়েছে একটা, দেখো আমাদের কিছু প্রিপোজিশন দেওয়া রয়েছে। তো she has three children, of, in আমরা করব না, অপশন নাম্বার সি আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হবে। তো she has three children by her husband, option number C আমরা কারেক্ট অপশন করলাম কোশ্চেন নাম্বার 2। নেক্সট আমরা দেখে নেব question number 3, the synonym of indifferent is. তো ইনডিফারেন্ট এই শব্দটির অর্থ কি হবে? দেখো, ইনডিফারেন্ট মানে যার সেরকম কোনো ইন্টারেস্ট নেই বা বলতে পারো যাতে কোনো কিছুতে যায় আসে না, তাকে আমরা বলবো কিন্তু ইনডিফারেন্ট, ঠিক আছে? তো এর যদি আমরা সমার্থক শব্দ করি, সিনোনিম করি, তাহলে কোনটা হবে? তাহলে আমরা অবশ্যই করব নিউট্রাল। তো অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হলো। আনকাইন্ড, আনকাইন্ড তো আমরা কাইন্ডের অপোজিট পাবো, ক্রুয়েল বলতে পারো, প্রিশিয়াস যেটা দামি, এবং ইন্টারেস্টেড কিন্তু ইনডিফারেন্টের একদম অপোজিট হবে, অ্যান্টোনিম হবে। তো এক্ষেত্রে আমাদের সিনোনিম হলো option number A, neutral. Next আমরা দেখে নেব question number 4, Select the best alternative of the underlined portion of the among choices given. তো একটা সেন্টেন্স দেওয়া রয়েছে, তার মধ্যে একটা আন্ডারলাইন করা পোর্শন রয়েছে, তো এটাকে রিপ্লেস করবে নিচের কোন অপশন তোমাকে করতে হবে। তো Sanjay baked his first cake and he was 13 years old then. তো he was 13 years old then, এটাকে যদি আমরা রিপ্লেস করি দেখো কি হবে, and he was 13 years old then, at the age 13 years old, when he was 13। তো when he was 13 এটা কিন্তু আমাদের একদম অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, অনেক ছোট করে আমরা একদম কমপ্লিট মিনিং কিন্তু দিতে পারলাম। কি Sanjay baked his first cake, Sanjay তার প্রথম কেক কিন্তু বেক করেছিল যখন সে 13 বছরের ছিল, when he was 13। Option number C আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন হবে। তো কোশ্চেন নাম্বার 5 রয়েছে, find out the error from the underlined. তো নিচে কিছু অংশ আন্ডারলাইন করা রয়েছে, তার মধ্যে থেকে এরর খুঁজে বের করতে হবে এবং যদি কোনো এরর না থাকে সেক্ষেত্রে নো এরর হবে। তো সেন্টেন্সটা দেখো, excessive sugar intake can lead to addiction, obesity and to diabetes এবং নো এরর। তো ভুল হবে কোথায় দেখো, তো ভুল রয়েছে কিন্তু টু ডায়াবেটিসের মধ্যে, এখানে কিন্তু টু এর কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে। তো এক্সেসিভ সুগার ইনটেক কী কী করতে পারে? অ্যাডিকশন, ওবেসিটি এবং ডায়াবেটিস। তো প্রথমে যেহেতু আমাদের টু রয়েছে, তো এখানে আমরা কিন্তু আর টু ইউজ করব না। তো অপশন সিতে আমাদের ভুল রয়েছে, কোশ্চেন নাম্বার 5। নেক্সট আমরা দেখে নেব question number 6, change the speech. তো ডিরেক্ট থেকে আমাদের ইনডিরেক্ট স্পিচে করতে হবে। সেন্টেন্সটা রয়েছে, call the first witness said the জাজ। তো আমাদের একটা ইম্পারেটিভ সেন্টেন্স দেওয়া রয়েছে কিন্তু রিপোর্টেড স্পিচের মধ্যে। তো এটাকে যখন আমরা ইনডাইরেক্ট স্পিচে করব, কিভাবে করব দেখো, সেড the জাজ। তো এক্ষেত্রে জাজ কি করেছে? কমান্ড করেছে, কোনো কিছু আদেশ করেছে। তো ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা আদেশ, উপদেশ এগুলো বোঝাই। তো এক্ষেত্রে কিন্তু কমান্ড করার কথা বলা হয়েছে। তো আস্কড আমরা প্রথমেই কেটে দিলাম। নেক্সট দেখো অপশন বিতে রয়েছে the জাজ কমান্ডেড দেম। তো কাউকে তো বলেছে, কাউকে কল করেছে, তো সেক্ষেত্রে কমান্ডেড দেম ঠিক আছে। এবং যখন আমরা কোনো ইম্পারেটিভ সেন্টেন্সকে ডিরেক্ট থেকে ইনডাইরেক্ট স্পিচে করব, তখন কিন্তু আমাদের ভার্বের আগে টু বসাতে হবে এবং বাদবাকি যা থাকবে সেরকমই কিন্তু সেন্টেন্সটা আমাদের থাকবে। তো এক্ষেত্রে দেখো অপশন বিতে কিন্তু আমাদের সমস্ত রুলস ফলো হয়েছে। The judge commanded them to call the first witness. তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। অপশন সিতে দ্যাট রয়েছে, তো আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে দ্যাট করব না এবং এখানে কিন্তু টু বি কল্ড আমাদের হবে না, আমরা ইনফিনিটিভ আকারে করব, টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে আমাদের করতে হবে। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা করব question number 7, Sunita writes dash her left hand. তো Sunita writes with her left hand, option number B আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন 7। নেক্সট আমরা দেখে নেব question number 8, change the voice. তো ভয়েস চেঞ্জ দেওয়া রয়েছে। আর দেখো কি বলেছে, people once believed that the sun was a god. তো এটাকে যখন আমরা প্যাসিভ ভয়েসে করব কোনটা সঠিক হবে দেখো। তো এক্ষেত্রে আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে option number C, it was once believed that the sun was a god. তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হলো। নেক্সট আমরা দেখে নেব question number 9, the fireworks display created so much dash that the night sky was completely dash among as if it was middle of the day. তো এখানে দুটো আমাদের দেওয়া রয়েছে ফিল ইন the blanks. কী হবে দেখো, ফায়ারওয়ার্ক যে ডিসপ্লে অর্থাৎ আতশবাজি যেগুলো রয়েছে সেগুলো কি তৈরি করে, সেগুলো অবশ্যই লাইট তৈরি করে এবং যার ফলে রাতের আকাশ কি হয়ে যায়, সম্পূর্ণরূপে আলোকিত হয়ে যায়, ইলুমিনেটেড হয়ে যায়, যাতে মনে হয় এটা মানে দিনের কোনো একটা সময়, মিডল অফ the day. তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। দিনের মতন আলোকিত হয়ে যায়, ইলুমিনেটেড মানে আলোকিত এবং লাইট তৈরি করে, অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব question number 10, select the best answer from the among the choices given. তো as a person who would never dash animals, Kabita takes extra care to avoid hitting squirrels while driving. তো as a person who would never maltreat animals, option number B আমরা সঠিক উত্তর করব। নেক্সট আমরা দেখে নেব question number 11, he dash living in Delhi for 10 years when I went there.
তো এক্ষেত্রে আমরা ফিল ইন the blanks এর ক্ষেত্রে কি বসাবো দেখো, ওয়াজ বিন, ওয়ার বিন নাকি হ্যাড বিন। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে, হ্যাড বিন এবং ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ আমাদের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স রয়েছে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমরা সেই সব ক্ষেত্রে ব্যবহার করি যখন কোনো একটা কাজ পাস্টে শুরু হয়েছে এবং পাস্টের কোনো একটা মোমেন্টে এসে, কোনো একটা পয়েন্টে এসে সেই কাজটা তখনও চলছে, তো সেরকম ক্ষেত্রে আমরা কিন্তু পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি। এক্ষেত্রে বলা হয়েছে যখন আমি সেখানে ছিলাম তখন কি তারা 10 বছর থেকে কিন্তু দিল্লিতে বাস করছিল। তো দুটোই যেহেতু পাস্টের ঘটনা এবং একটা শুরু হয়েছে এবং একটা পয়েন্টে এসে তখনও চলছে, তাই জন্য এক্ষেত্রে আমাদের অপশন সি হলো। নেক্সট আমরা দেখে নেব question number 12, select the best alternative of the underline portion from among the choices given. তো দেখো এই যে আমাদের আন্ডারলাইন পোর্শনটা রয়েছে এটাকে রিপ্লেস করতে পারবে নিচের কোন অংশটি। তো jogging a kilometre uses the same number of calories as if you walk 2 kilometres. তো 1 কিলোমিটার জগিং সেটা কিন্তু সেম নাম্বারের ক্যালোরি যেটা 2 কিলোমিটার ওয়াকিং। তো as walking 2 kilometres, option number A আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখব question number 13, find the error part. তো কোথায় ভুল রয়েছে দেখো, with the development of vaccine there are hardly no cases of smallpox or yellow fever anywhere in the world এবং নো এরর। কোন পার্টে ভুল দেওয়া রয়েছে দেখো। তো ডেভেলপমেন্ট হয়েছে ভ্যাকসিনের, তো ভ্যাকসিনের ডেভেলপমেন্টের সাথে সাথে পৃথিবীর যে কোনো জায়গায় কিন্তু স্মল পক্স বা ইয়েলো ফিভারের কিন্তু কেস নেই বললেই চলে। তো এখানে দেখো হার্ডলি, হার্ডলি শব্দটি কিন্তু নেগেটিভ সেন্স দেয়। তো যখনই আমাদের নেগেটিভ সেন্স হার্ডলি দিয়ে দেওয়া রয়েছে তখন কিন্তু এখানে আমরা আর নো ইউজ করব না, তাহলে কিন্তু আমাদের ডাবল ইউজ হয়ে গেল, সুপারফ্লাস হয়ে গেল। তার মানে আমরা ভুল পেলাম কিন্তু এই নো এর মধ্যে, অর্থাৎ বি পার্টে আমরা ভুল পেলাম। তো সঠিক উত্তর আমাদের হবে অপশন নাম্বার বি। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার 14। তো কোশ্চেন নাম্বার 14 রয়েছে, a number of athletes which are participating in the Olympics are found to have used steroids and other muscle building substance to enhance their performance এবং নো এরর। কোথায় ভুল দেওয়া রয়েছে দেখো। তো এ নাম্বার অফ অ্যাথলিটস, তো ধরো অ্যাথলিটসদের মধ্যে অনেকেই যারা অলিম্পিকে পার্টিসিপেট করে তারা কি করছে? তারা কিন্তু স্টেরয়েড এবং মাসেল বিল্ডিং বিভিন্ন সাবস্টেন্স কিন্তু তাদের পারফরমেন্স এনহ্যান্স করার জন্য ব্যবহার করে। তো এক্ষেত্রে ভুল দেওয়া রয়েছে আমাদের এ পার্টে, হুইচ কিন্তু হবে না, কারণ এখানে আমরা ব্যক্তিদের বোঝানো হয়েছে এ নাম্বার অফ অ্যাথলিটস, তো এরা তো পার্সন রয়েছে। তো যখন আমরা কোনো পার্সনকে ইন্ডিকেট করব তখন অবশ্যই আমাদের হু ইউজ করতে হবে। হুইচ আমরা জেনারেলি থিংসের ক্ষেত্রে ইউজ করে থাকি। তো অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হবে, এক্ষেত্রে হুইচ না হয়ে হু হবে। তো কোশ্চেন 14 হয়ে গেল। নেক্সট আমরা দেখে নেব question number 15, select the best alternative of the underline portion. তো সেন্টেন্স দেওয়া রয়েছে, because Rita expected not to go to college, she is taking little interest in school. তো she is taking little interest in school এর পরিবর্তে আমরা কোনটি বসাবো? তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। তো রীতা সে কিন্তু কলেজে যাবে না মনে হয়, কারণ সে কিন্তু স্কুলে কি করতো না, তার কিন্তু ইন্টারেস্ট একদমই ছিল না। তো লিটল ইন্টারেস্ট মানে নেগেটিভ সেন্স দিচ্ছে, মানে অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে। এখানে কিন্তু আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে হবে, আমরা কিন্তু she is taking করব না। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হলো কোশ্চেন নাম্বার 15। তো এই ছিল 2015 সালের 15টি প্রশ্ন, এবং এর পরের ক্লাসে আমরা 2016 সালের 15টি প্রশ্ন নিয়ে ডিসকাস করব। টিল then তোমরা সবাই খুব ভালো থেকো। সবাইকে thank you so much, bye.